আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। গত ক্লাসে আমি Vector পার্ট থ্রি পড়িয়েছিলাম, যেখানে তোমার জ্যামিতিকভাবে যে আমাদের ভেক্টরের যে যোগ ভেক্টরের যে যোগটা সেটা আমরা পড়িয়েছিলাম। ওইখান থেকে আমরা দুই চারটা সূত্রের মধ্যে পাঁচটা সূত্রের মধ্যে দুইটা সূত্র পড়িয়েছিলাম, যে সাধারণ সূত্র আর হচ্ছে ত্রিভুজের সূত্র। আজকে আমরা পড়ব সামান্তরিকের সূত্র। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের সাথে আছি তামিম, পড়াশোনা করছি বিএসসি ইন সিএসসি। ঠিক আছে, let's start. আচ্ছা, আমি প্রথমে বলছি যে আজকে আমরা পড়বো হচ্ছে সামান্তরিকের সূত্র। তো আসলে চলো সামান্তরিকের সূত্রে আগে কি বলা হয়েছে সেটা বুঝি, তারপরে ধীরে ধীরে আমরা এটার এক্সপ্লেইনটা করব। আচ্ছা, সামান্তরিকের সূত্রে বলা আছে যে কোনো সামান্তরিকের একই বিন্দু হতে, অর্থাৎ কোনো একটা সামান্তরিকের একই একটা বিন্দু হতে অঙ্কিত দুইটি সন্নিহিত বাহু, যদি সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহুর কথা বলা হয়েছে, যদি কোনো কণার উপর একই সময়ে ক্রিয়ারত থাকে, তার মানে তারা কোনো একটা কণার উপরে একই সময়ে ক্রিয়ারত থাকে, দুটি Vector রাশির মান ও দিক নির্দেশ করে, এবং ওই যে দুইটা কণার উপর যে ক্রিয়ারত আছে দুইটা সন্নিহিত বাহু, এবং সে দুইটা যদি Vector রাশির মান এবং দিকটা নির্দেশ করে, তাহলে ওই বিন্দু হতে অঙ্কিত সামান্তরিকের কর্ণ, এখন ওই যে বিন্দুর উপর দুইটা সন্নিহিত বাহু বা দুইটা Vector কাজ করতেছিল, ওই বিন্দু থেকে একটা কি পাওয়া যায়, কর্ণ পাওয়া যায়, অর্থাৎ সামান্তরিকের কর্ণ পাওয়া যায়। সেই সামান্তরিকের কর্ণটাই হচ্ছে লব্ধির মান এবং কি করবে, দিক নির্দেশ করবে। কথাটা বুঝতে পারছো? এখন দেখো, এটা আমরা ধীরে ধীরে একটু ব্যাখ্যাটা আমরা জানি। ধরো সামান্তরিকের একটি সন্নিহিত বাহু, যেটা দ্বারা আমরা পি ভেক্টরটা নির্দেশ করতেছি, এবং আরেকটা বাহু হচ্ছে তোমার হচ্ছে যেটাকে আমরা কিউ Vector দ্বারা নির্দেশ করতেছি, এবং এরা দুইটা বিন্দুর মানে এই দুইটাই এই ও বিন্দুতে কি করতেছে, ক্রিয়া করতেছে। ঠিক আছে, এই ও বিন্দুতে ক্রিয়া করতেছে। এখন এই ও বিন্দুতে ক্রিয়া করার কারণে এই ও এ নামে একটা এই দিক বরাবর কাজ করতেছে পি ভেক্টরটা, আর ও বি বরাবর কাজ করতেছে কিউ ভেক্টরটা। Okay fine. এখন পরবর্তীতে এই যে ভেক্টরটা আছে এটার আমরা কি করলাম যে এই দুইটারে আমার পি Vector এবং কিউ ভেক্টরটারে সন্নিহিত বাহু বিবেচনা কইরা ধইরা আমরা কি করলাম, একটা সামান্তরিক অঙ্কন করলাম। সেই সামান্তরিকটার নাম হইলো যে ও এ সি বি, একটি সামান্তরিক অঙ্কন করলাম। ফাইন। এখন করা হচ্ছে যে আমাদের যে সূত্র অনুসারে ও বিন্দু হতে এই সামান্তরিকের যে কর্ণ, আরেকটা বিষয় হচ্ছে এই পি এবং যে কিউ ভেক্টরটা এটা কি আছে, তারা পরস্পর আলফা কোণে মানে আছে আর কি, আলফা কোণে আছে। আচ্ছা, দেন এই যে আমরা বুঝলাম যে এই ও বিন্দু হতে অঙ্কিত যে কর্ণটা এটাই কি করে, অর্থাৎ ওসি, ওসি অর্থাৎ আর ভেক্টরটা কি করে আমাদের সামান্তরিকের এটা লব্ধি নির্দেশ করে, এবং এখান থেকেই আমরা কি পাই, মান পাই। আসলে এই যে এক্সপ্লেনেশনটা, তাহলে আমি এটা বলি যে ধরো আমরা এটা এটা মানে আমরা যে নাইন টেনে যে সামান্তরিক সামান্তরিক অঙ্কনের কি বলে সমান্তর ধারা, সমান্তর ধারা সরি সমান্তর ধারা না, খেয়াল পড়তেছে না, যে আমরা যে কিছু ত্রিকোণমিতি পড়তাম না, যে সামা বারবার মনে করার ট্রাই করতেছি বাট মনে পড়তেছে না, এই যে কিছু এই যে উপপাদ্য লিখতাম ত্রিভুজ থেকে, ওইটা বারবার মনে করার ট্রাই করতেছি, এখন এক্স্যাক্টলি মনে পড়তেছে না। যাই হোক, ওইটার মধ্যে যে আমরা একটা চিত্র কিভাবে আঁকাই, তো ওইটার যে ব্যাখ্যাটা দিই ওই জিনিসটা আর কি। তো এখানে আমরা ওই জিনিসটাই করব যে আমরা যে ব্যাখ্যাটা সেটা একটু দিব যে এটা কিভাবে কি হয়েছে। দেখো এখন বিষয়টা হচ্ছে যে এখানে তাহলে আমরা বুঝলাম যে অর্থাৎ এখানে পি একটা Vector যে একটা সামান্তরিকের মানে সন্নিহিত বাহু নির্দেশ করতেছে, আর একটা হচ্ছে কিউ, সেও একটা Vector যেটা কি করতেছে সামান্তরিকের আরেকটি সন্নিহিত বাহুটারে সে নির্দেশ করতেছে। এখন কথা হচ্ছে যে এটার যে আর এর যে মানটা সেটা কি হবে, অর্থাৎ লব্ধির মানটা কি হবে সেটা আমাদের বের করতে হবে। এখন বিবেচনা করো যে এই পি ভেক্টরটা অর্থাৎ ও ও এ Vector প্লাস, এখন দেখো এটা কোন ক্রমে আছে এই ভেক্টরটা এসি, মানে তারপরে আমাদের যে আমরা ত্রিভুজের যে সূত্র থেকে শিখছি যে O A vector plus C A vector. ও আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই সন্নিহিত বাহু দুইটা মনে ধরে নিতে হবে যে এরা কি আছে একই ক্রমে আছে। এই ও বি ভেক্টরটা আরেকটা হচ্ছে ও এ ভেক্টরটা, এরা কি আছে একই ক্রমে আছে, ঠিক আছে। একই ক্রমে থাকা মানে তারা যোগ অবস্থায় আসবে, আর একই ক্রমে মানে হচ্ছে ভেক্টরের ওই যে আমরা বলছিলাম না যে আদি বিন্দু থেকে শেষ শীর্ষবিন্দু আরেকটা ইয়ে শীর্ষবিন্দু থেকে আচ্ছা আদি বিন্দু থেকে ওই মানে প্রথমটার শীর্ষবিন্দু থেকে আরেকটার আদি বিন্দু সংযুক্ত করে যেটা ই করি আমরা। এখন দেখো যদি আমরা এইটা চিন্তা করি একটা ত্রিভুজের মতো চিন্তা করি, এইটুকুর একটা ত্রিভুজ চিন্তা করলাম, ত্রিভুজের ক্ষেত্রে যে ত্রিভুজের সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি যে একই ক্রমে যারা আছে বা ওই যে আমরা যে সাধারণ সূত্র ওইটা যদি অ্যাপ্লাই করি যে ও এ প্লাস এসি, এসি ইকুয়ালস টু এটা আমরা কি, এবং তার বিপরীত ক্রমে কোনটা আছে এবং ও সি ওসি ভেক্টরটা। এখন দেখো এই জায়গায় এখানে সামান্তরিকের এই বাহুটাও যা আমাদের এই বাহুটাও তা, তার মানে আমরা এসি ভেক্টরের পরিবর্তে আমরা ওবি ভেক্টরটাও লিখতে পারি, কারণ এইটাও যে দিকে কাজ করতেছে চলতেছে, এইটাও সেম একই ক্রমে চলতেছে, ঠিক আছে? তাদের কিন্তু গন্তব্য এই সি বিন্দুতেই, ঠিক আছে? তাদের গন্তব্যটা কি সি বিন্দুতে। এখানে যাইতেছে ও সি ও বি থেকে আবার সি এ যাইতেছে, আবার এইটাও কি করতেছে ও এ থেকে আবার এসিতে অর্থাৎ সি তে যাইতেছে। অর্থাৎ এই যে প্রথম যে দুইটা বাহু অর্থাৎ এগুলো কিন্তু একই ক্রমে আছে, এই যে একই ক্রমে আছে, যার কারণে আমরা এখানে O A vector plus A C vector সমান সি এ ও সি ভেক্টর লিখতে পারি। এখন এখানে আমরা জানলাম যে আমাদের এসি ভেক্টরটাও যা আমাদের বি ও বি ভেক্টরটাও তাই, তাহলে এখানে আমরা কি লিখতে পারি ও এ ভেক্টর প্লাস এটা আমরা লিখতে পারি O B vector equals to O C vector. এখন ও এ ভেক্টর মানে কি? ও এ ভেক্টর মানে হচ্ছে আমাদের পি ভেক্টর প্লাস আমাদের ও বি ভেক্টরটা কি? ও বি ভেক্টরটা হচ্ছে আমাদের এখানে কিউ ভেক্টর, আর আমাদের ওসি ভেক্টরটা কি? ওসি ভেক্টরটা হচ্ছে এখানে আর ভেক্টর। এই আর ভেক্টরটা কি করতেছে? এই সামান্তরিকের লব্ধিটারে নির্দেশ করতেছে, এই সামান্তরিকের লব্ধিটারে নির্দেশ করতেছে। এখন যদি এই পি ভেক্টরের ইটা দেওয়া থাকে, মানে ভেক্টর রাশিটা দেওয়া থাকে, আর এখানে কিউ ভেক্টরের রাশিটা দেওয়া থাকে, এখন যদি লব্ধি চাই খালি ডিরেক্টলি আমরা যোগ করে দেব। যেমন ধরো এখানে একটা পি ভেক্টর দেওয়া আছে, সেটা হচ্ছে I cap plus two J cap plus three K cap. এখন ধরো কিউ এর মানটা দেওয়া আছে ইকুয়ালস টু আমাদের এখানে two I cap minus three J cap plus four K cap. এখন যদি বলে যে তার লব্ধি ভেক্টরটার মান, লব্ধি ভেক্টরটা কত, লব্ধি ভেক্টরটা কত, শুধু এই ফর্মুলাটা ইউজ করবা, জাস্ট I ক্যাপের সাথে I cap যোগ করবা, জে ক্যাপের সাথে জে ক্যাপ যোগ করবা, কে ক্যাপের সাথে কে ক্যাপের সহগগুলো যোগ করবা, যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের এই লব্ধি ভেক্টর, পি কিউ এর লব্ধি ভেক্টর। আশা করি কিছুটা হইলেও বুঝতে পারছো।
ভালোভাবে এক্সপ্লেনেশন হয়তো বা করতে পারি না, এখন যতটুকু হয়েছে একটু আবার যদি কেউ না বুঝে থাকো আবার রিপিট করবা, মানে পিছন থেকে এসে আবার একটু ট্রাই করবা, ঠিক আছে, দেখবা বোঝা ট্রাই করবা। এখন হইতেছে আমাদের পরবর্তী জিনিসটা হচ্ছে সামান্তরিকের মান নির্ণয়। কি নির্ণয়? সামান্তরিকের মান নির্ণয়। এখন সেটা আমরা কিভাবে একটা সামান্তরিকের লব্ধির মানটা নির্ণয় করব সেটা তোমাকে জানতে হবে। ওই রকম ভাবে আমরা প্রথমে যে এক্সপ্লেনেশনগুলো দিয়ে নিছি এখানেও সেম টু সেম, তো যার কারণে আমি এখানে আর ডিটেলসে বলতেছি না যে ও পি ও এ একটা হচ্ছে পি Vector নির্দেশ করতেছে, তারপরে হচ্ছে ও বি আমাদের কি কিউ Vector নির্দেশ করতেছে, এবং ও সি এটা হচ্ছে আমাদের লব্ধি Vector নির্দেশ করতেছে। তো ওইটার আমি আর ব্যাখ্যাতে যাইতেছি না। এখন বিষয়টা হইতেছে আমাদের জানতে হবে যে এই যে লব্ধি ভেক্টরটা, আমরা তো এখানে লব্ধি Vector পাইছি, বাট এই লব্ধি ভেক্টরটার মান কত সেটা আমাদের জানতে হবে, ঠিক আছে, সেটা আমাদের কি করতে হবে, জানতে হবে। এখন দেখো সেটা আমরা কিভাবে বের করতে পারি। প্রথম কাজটা হচ্ছে আমাদের আগে চিত্রটা ভালোভাবে অঙ্কন করে নিতে হবে। ধরো আমরা কি করলাম, এই যে ও এ যে ভেক্টরটা বা বাহুটা, এইটার আমরা কি করলাম, একটু বর্ধিত করলাম, বর্ধিত করে ডি বিন্দুতে আনলাম, ঠিক আছে, এবং এই ডি বিন্দুর উপর আমরা কি করলাম, একটা লম্ব অঙ্কন করলাম। এখন এই জিনিসটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজের মতো হয়ে গেছে, এটার কোণের মান নাইনটি ডিগ্রি হয়েছে, ঠিক আছে, সমদ্বিবাহু ত্রিভুজের মতো হয়েছে। এবং এই যে কিউ ভেক্টরটা আর এই পি ভেক্টরটা কি আছে, আলফা কোণে আছে, আলফা কোণে আছে, তার মানে এখানেও কোণের মানটা কি আলফা, ঠিক আছে, এখানেও কোণের মানটা আলফা। ওকে ফাইন। এখন যদি এইটা যদি আমার একটা মানে আমরা এই ত্রিভুজটা নিয়ে যদি কাজ করি, আমাদের মানে আমাদের কাজটা হবে ও সি ডি এই ত্রিভুজটা নিয়ে কাজ, ও ডি এখান থেকে তুমি ধরো ত্রিভুজ সি ডি এবং ও, এই ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করব। এখন এই ত্রিভুজে কি কি আছে সেটার উপর ভিত্তি করে আমরা সামান্তরিকের যে মান নির্ণয় সেটার ক্ষেত্রে আমরা এই মানটা বের করব। এখন ধরো আমাদের কাজটা হচ্ছে যে আমরা ত্রিভুজ ও ডি সির ক্ষেত্রে বিবেচনা করলাম, ঠিক আছে, এখানে ত্রিভুজ ও ডি সির ক্ষেত্রে বিবেচনা করলাম, এখানে তারপরে হচ্ছে এখানে কোণটা কত নাইনটি ডিগ্রি। এখন আমরা এই যে ত্রিভুজটা সমকোণী ত্রিভুজের আমরা জানি যে তার যে ইটা অতিভুজের যে মানটা, সূত্রটা কি, অতিভুজের সূত্রটা হচ্ছে যে আমাদের অতিভুজ হচ্ছে এখানে অতিভুজকে O C O C square equals to আমাদের ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে আমাদের এ জি স্কোয়ার প্লাস তারপর আমাদের ইটা কি, আমাদের লম্বটা হচ্ছে ডিসি স্কোয়ার।
এই হচ্ছে আমাদের অতিভুজের নির্ণয় করার সূত্র। এখন এখানে অতিভুজটা দ্বারা আমরা কি বুঝাইতে বুঝতে পারছি, অতিভুজ মানে হচ্ছে এটার হচ্ছে আমাদের লব্ধি। ওকে ফাইন। এখন যে বিষয়টা হচ্ছে, এখানে আমরা যে ওডিটা নিছি, এখানে শুধু কি ওডি আছে নাকি অন্য কিছু আছে? মানে এখন দেখো ওডিটা আমরা কিভাবে পাইছি, ওডিটা আমরা পাইছি এটা হচ্ছে যে ও এ প্লাস আমাদের এডি, এই দুইটা জিনিস মিলাই আমরা কি পাইছি, এই এডিটা পাইছি, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করি, এই ওডির পরিবর্তে আমরা এইটুকু ইউজ করি, এইটুকু ইউজ করি, এইটুকু যদি এখন আমরা ইউজ করি, সেক্ষেত্রে আমাদের হইতেছে ও এ প্লাস এডি তার হোল স্কোয়ার প্লাস ডিসি। আমরা ক্লাস সিক্সের থেকে একটা সূত্র শিখে আসতেছি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এইখানে আমরা কি করবো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে square plus two A B plus B square. তো ওই সূত্রটা আমরা ফর্মুলাটা ইউজ করি, O A square plus two O A into A D plus এখানে কি আসবে A D square equals to D C square, ঠিক আছে। তাহলে এখানে কি আসলো A D square plus D C square. এখানে তাহলে এখানে আমরা লিখতে পারি যে O square plus two A dot A D plus A D square plus B C square. এটা হচ্ছে আমাদের এক নং ইকুয়েশন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি এক নং ইকুয়েশন। দেন আমাদের পরের পেজে যাই। পরের পেজে যে কাজটা সেটা হচ্ছে যে এখন দেখো আমাদের আমাদের যে যে সমকোণী যে ত্রিভুজটা, এই যে ও ডি সি, এই যে সমকোণী ত্রিভুজটার এইটার ক্ষেত্রে আমাদের এইটার একটা ত্রিকোণমিতিক অনুপাতে একটা মান পাওয়া যাবে, এই লম্বের একটা ত্রিকোণমিতিক অনুপাতে একটা নাম কি বলা হয় মান পাওয়া যাবে ত্রিকোণমিতিক অনুপাতে, সেটা কিভাবে এটা রিপ্রেজেন্ট করে সেটা তো কিন্তু আমরা বের করতে পারি। দেখো সেটা আমরা কিভাবে বের করতে পারি, যেমন আমাদের যদি আমাদের যে কস আলফা, আহা অর্থাৎ প্রথমটা করলাম যে ই এর ক্ষেত্রে, এখন আমরা করব হচ্ছে এই যে এই ছোট্ট ত্রিভুজটার জন্য, এডিসি ত্রিভুজটার জন্য, এই এডিসি ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি কি পাই সেটা আমরা বের করব। এডিসি ত্রিভুজের ক্ষেত্রে এখানে যদি আমরা কস লিখি, কস আলফা ইকুয়ালস টু আমরা লিখতে পারি, এটা আমরা কি লিখতে পারি যে আমাদের কস মানে কি, কস মানে হচ্ছে আমাদের ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তার মানে এখানে ভূমি বাই অতিভুজটা আমরা বসাবো। ভূমিকে, ভূমি হচ্ছে আমাদের এ ডি আর অতিভুজ হচ্ছে আমাদের এ সি, তার মানে আমরা এখানে এডি মানে কি লিখতে পারবো, এডি মানে লিখতে পারবো যে এসি ইন্টু কস আলফা, ঠিক আছে, এসি ইন্টু কস আলফা আমরা কিন্তু এখানে লিখতে পারতেছি, ঠিক আছে। এখন আমরা এটা হচ্ছে আমাদের দুই নং ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের কি দুই নং ইকুয়েশন। তাহলে এখন আমরা এই যে এডি এর মানটা, এডি এর মানটা কি করি এক নং ইকুয়েশনে বসাই, এডি এর মান এর মান এক নং ইকুয়েশনে বসিয়ে পাই, ঠিক আছে, এক নং ইকুয়েশনে বসাই। এখন আমাদের এডি এর মানটা যে বসাবো, এখানে আমাদের কি কি আছে সেগুলো আগে আমাদের জানতে হবে। যে এখানে আছে আমাদের এক নং ইকুয়েশনে আছে O C square equals to O square plus two O A into আমাদের আছে হচ্ছে গিয়ে এডি প্লাস তারপরে আছে হচ্ছে গিয়ে A D square plus D C square, ঠিক আছে, A D square plus D C square. আচ্ছা, এখন একটা জিনিস, এই যে ও ডি যে ত্রিভুজটা আছে, তো এইটার ক্ষেত্রে একটা জিনিস পাবো, এটা হচ্ছে এটারও তো একটা অতিভুজ আছে, এটার অতিভুজটা কি, এটার অতিভুজটা হচ্ছে আমাদের এসি স্কোয়ার প্লাস লিখতে পারি হচ্ছে কি আমরা, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি, এটা হচ্ছে D, A C square plus A D square plus এখানে লিখতে পারি হচ্ছে ডিসি স্কোয়ার, ঠিক আছে। তার মানে দেখো ডিসি স্কোয়ার, এখন এইটুকুর পরিবর্তে আমরা এসি স্কোয়ারটা লিখতে পারি, এখানেও কিন্তু আছে A D square plus D C square. তাহলে এখানে আমরা লিখতে পারতেছি O A square plus two O A dot, এখানে এডি স্কোয়ার মানে কি, এডি মানে কি, এডি মানে হচ্ছে A C cos A C cos alpha, তার মানে হচ্ছে আমরা লিখলাম এসি cos alpha plus এখানে আরেকটা জিনিস আছে যে A D square plus D C square মানে কি, A C square plus D C square মানে হচ্ছে আমাদের এখানে এসি স্কোয়ার, এইটুকু লিখতে পারি। এখন এটা বুঝতে পারছো এটা কোথা থেকে এসেছে? এই জিনিসটা কিন্তু ওই যে আমরা যে পার্টটুকু বর্ধিত করছিলাম না, বর্ধিত করে যে জিনিসটা পাইলাম যে এডি পর্যন্ত বর্ধিত করি এবং এডির উপরে একটা কি করি লম্ব আঁকি এসি বরাবর, তো ওইটার থেকে এই ত্রিভুজটা, ছোট ত্রিভুজটা, ঠিক আছে, সেখান থেকে আসছে। এখন আমরা জানি যে এখানে ও এ মানে হচ্ছে পি Vector, পি Vector তার স্কোয়ার প্লাস এখানে টু ইন্টু এইটা কি আমাদের পি Vector, পি ভেক্টরের মান যে পি, আর এসি, এসি মানে কি আমাদের কিউ Vector, সাথে আছে কি আমাদের cos alpha plus আর এসি মানে কি কিউ স্কোয়ার, আর এখানে ওসি মানে হচ্ছে আমাদের আর তার স্কোয়ার। এখন এই জিনিসটা যদি আমরা সাজায় লিখি আর স্কোয়ার ইকুয়ালস টু আমাদের P square plus Q square plus two P Q cos alpha cos alpha. এই জিনিসটাই হচ্ছে আমাদের লব্ধির মান নির্ণয়ের সূত্র। অর্থাৎ তোমার কাছে যদি দুইটা Vector দেওয়া থাকে এবং তাদের মধ্যবর্তী কোণটা দেওয়া থাকে, যদি তোমার কাছে দুইটা সামা Vector দেওয়া থাকে এবং দুইটা মধ্যবর্তী কোণ দেওয়া থাকে, Vector থেকে তুমি তার মান নির্ণয় করবা, মান নির্ণয় করে যদি এই সূত্রের মধ্যে অর্থাৎ এই ফর্মুলার মধ্যে বসাও তাহলে তুমি যে লব্ধি যে মানটা সেটা বের করবা। এখন যদি এটার একদম যে একদম লাস্ট ফর্মটা সেটা যদি লিখি, এখানে একটা রুট চিহ্ন হবে, রুট চিহ্ন হওয়ার পর সেখানে হবে P square plus Q square plus two P Q cos alpha. এই হচ্ছে আমাদের সূত্র, এটাই হচ্ছে লব্ধির মান নির্ণয়ের সূত্র। ধরো তোমার কাছে দুইটা Vector আছে, ধরো একটা তোমার কাছে এখানে পি এর মান আছে ফোর আর কিউ এর মান আছে ধরো হচ্ছে তোমার থ্রি। এখন এগুলা মানগুলা বসাও এবং আলফার মান ধরো আছে ধরো হচ্ছে গিয়ে কত ওয়ান এক তোমার হচ্ছে একশো বিশ ডিগ্রি, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এত ডিগ্রি দেওয়া আছে। তো এখানে তুমি পি এর মানটা বসাও, পি এর মানটা হচ্ছে ফোর, ফোরের ক্ষেত্রে আসতেছে এখানে ষোলো প্লাস এখানে আসতেছে নাইন, আর এখানে একটা মাইনাস আসবে, এখানে কস একশো বিশ ডিগ্রি মান হচ্ছে মাইনাস হাফ, তো এখানে মাইনাস হাফ আর টু কাটা যাবে, তো পি আর কিউ এখানে আসতেছে তোমার তিন আর চার বারো। তো এখন এটা টোটালটা যোগ করার পরে এটা যদি রুট করো যে জিনিসটা হবে সেটাই হচ্ছে তোমার লব্ধির মান। আশা করছি যে লব্ধি জিনিসটা বুঝতে পারছো, একটু জটিল না, জটিল না, সহজই। তো আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এখন তোমরা এই লব্ধির মানটা একটু বারবার দেখবা, ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, যার কারণে আর করতে চাইতেছি না। আমি পরের পার্টে তোমাদের লব্ধির দিক নির্ণয় এবং সাথে হচ্ছে লব্ধির বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে লব্ধির মানটা কি হয় সেটা আমরা দেখাই দিব পরের ভিডিওতে, ঠিক আছে? ইনশাল্লাহ আবার দেখা হবে। চেষ্টা করছি বোঝানোর জন্য, একটু মানে একটু বুঝতে পারো তো, একটু এটাতে করা একটু কষ্ট, দেখ নয় আমি আর একটু ভালোভাবে ট্রাই করতাম বোঝানোর জন্য। আর কোন জায়গায় বুঝো নাই যদি সেটা বলতে পারো, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য।